একদিন পর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে আলবেসেলেস্তে বাহিনী। আলবেসেলেস্তে বাহিনী ইতিমধ্যে প্রস্তুত, শুধুমাত্র মাঠে নামার অপেক্ষা। আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি সকল খেলোয়াড়দেরকে যাচাই বাছাই করে মাঠে নামার জন্য প্রস্তুত করে ফেলেছে। এখন শুধুমাত্র মাঠে নামার অপেক্ষায় তিনি। এবং Argentine coach Lionel Scaloni Di Maria এবং মেসিকে ছাড়া নতুন কিছু ট্যাকটিক্স অ্যাপ্লাই করবে, অর্থাৎ তাদের দুজনকে রেখে যে পরিকল্পনা তিনি করতেন, যেহেতু তারা নাই, তাই সেই পরিকল্পনা কিন্তু বাদ দিতে হয়েছে স্কালোনিকে এবং নতুনদেরকে নিয়ে পরিকল্পনা করে নতুন ট্যাকটিক্স অ্যাপ্লাই করতে হয়েছে। তো আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি নতুন ট্যাকটিক্স অ্যাপ্লাই করবে সামনের ম্যাচগুলোতে। আর্জেন্টিনা নতুন ট্যাকটিক্স অ্যাপ্লাই করে কেমন করতে পারে সেটা এখন দেখার বিষয়। এবং আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এই ম্যাচটি একদিন পর কখন হবে এবং ম্যাচটি কিভাবে সরাসরি মোবাইল দিয়ে লাইভ দেখবেন। তো শুরু করা যাক। তো প্রথমে আলোচনা করা যাক একদিন পর যে ম্যাচটি আর্জেন্টিনা খেলবে চিলির সঙ্গে, এই ম্যাচটি কখন হবে, অর্থাৎ ম্যাচ টাইমিংটা সম্পর্কে প্রথমে আলোচনা করা যাক। ম্যাচ টাইমিংটা হচ্ছে 6 সেপ্টেম্বর সকাল 6টা। 6 সেপ্টেম্বর সকাল 6টায় চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা। তো আর্জেন্টিনা 6 তারিখ সকাল 6টায় মাঠে নামছে এবং এই ম্যাচটি সরাসরি মোবাইল দিয়ে লাইভ দেখতে হলে অবশ্যই ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটি প্রয়োজন হবে। এবং এছাড়াও আপনারা চোখ রাখতে পারেন স্পোর্টজবি অ্যাপস, স্পোর্টজবি এবং ফুটবল টিভি এইচডি অ্যাপসের মাধ্যমে খুব সহজে এবং ক্লিয়ারলিভাবে আপনারা দেখতে পারবেন এই ম্যাচটি। তো যারা লাইভ নিয়ে চিন্তিত, এই দুটি অ্যাপস গুগল ক্রোম থেকে ডাউনলোড করবেন, দেন ইজিলি লাইভ দেখতে পারবেন। তো আর্জেন্টিনা 6 তারিখ সকাল 6টায় মাঠে নামছে এবং আপনাদের কি মনে হয় আর্জেন্টিনা চিলিকে হারাতে পারবে কি? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।